বানিয়ে ফেললাম কাঁচকলা দিয়ে মুসুর ডালের কোপ্তা। দেখতেই কি লোভনীয়, খেতে তো আরোই মজা, অসম্ভব মজা। প্রথমত কলাগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নিয়ে তারপরে ছালগুলো ছাড়িয়ে একটা চামচের সাহায্যে সুন্দর করে ম্যাশ করে নিয়ে তারপরে হাতের সাহায্যে আরও সুন্দর করে একটু মিহি করে ম্যাশ করে নিয়ে দিয়ে দিলাম মুসুর ডাল, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ ব্রেস্তা দিয়ে সুন্দর দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে একটু মিহি করে মাখা মাখো করে একটু সুন্দর করে আরও ভালো করে মাখামাখো করে দিয়ে দিলাম একটা কাবাবের শেপ। বাকিগুলো সুন্দর করে বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পরে গরম তেল করে গরম তেলের ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর করে কিছুক্ষণ লাল লাল করে ভাজার পরে এপিট ওপিট ব্রাউন ব্রাউন করে ভাজার পরে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে পরিবেশন করে দেখতে কি লোভনীয়, খেতে তো অনেক মজা, একটু ট্রাই করে দেখবেন।